হ্যাঁ, ছুটছে দেখো কেন বন্দে ভারত। এই জন্যই তোদের কপালে ভালো কিছু জোটে না।
অবশেষে জিতের এই বুমেরাং মুভি দর্শকদের এবং হলগুলোতে ভালো ব্যবসা করে এবং দর্শকদের মনে জায়গা করে নিয়ে এবং দর্শকদের মন জয় করে অবশেষে অটোটি প্ল্যাটফর্মে আসতে চলেছে এই বুমেরাং মুভি। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করেন এখন Subscribe করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো জিতের অবশেষে ফাইনালি কিন্তু বুমেরাং মুভি অটোটিতে আসতে চলেছে। তো জিতের এই বুমেরাং মুভি আমরা জানি একটি রোবট আবিষ্কৃত মুভি। সেই মুভিটি কিন্তু দুই হাজার চব্বিশ সালে রিলিজ দেওয়া হয়, অর্থাৎ শাকিব খানের তুফান মুভির সাথে ক্রাশ করে। তো সেখানে কিন্তু শাকিব খানকে হারিয়ে দেয় এই জিতের এই বুমেরাং মুভি। সেখানে কিন্তু শাকিব খানের তুফান মুভি কোনো পাত্তা পায় না। তো অবশেষে সেই বুমেরাং মুভি দর্শকদের মন জয় করে এবং হলগুলোতে ভালো ব্যবসা করে ভালো রেসপন্স পেয়ে কিন্তু অবশেষে সেই মুভি অটোটিতে আসতে চলেছে, অর্থাৎ প্ল্যাটফর্মে কিন্তু আসতে চলেছে এই বুমেরাং মুভি। তো এখন দেখার বিষয় এই মুভিটি কে কিনে, তো আগ্রহ দেখিয়েছে কিন্তু জলসা মুভিজ। হঠাৎ জলসা মুভিজ কিন্তু বেশি আগ্রহ দেখাচ্ছে এই বুমেরাং মুভি কিনে নেওয়ার জন্য। তো সেখানে কিন্তু বলা হয়েছে প্রায় সাড়ে আড়াই কোটি টাকার মতো কালেকশন করতে পেরেছে এই জলসা মুভিজ। হঠাৎ আড়াই কোটি টাকা দিয়ে এই মুভিটি কিনতে সক্ষম হতে দেখা যায় এই জলসা মুভিজকে। তো দেখা যাক এই মুভিটি কিনে কিনা জলসা মুভিজে। তো আড়াই কোটি টাকায় কিন্তু বিক্রি হচ্ছে এই বুমেরাং মুভি। তো তারপর কিন্তু এই মুভিটি কিন্তু হটস্টারে অর্থাৎ জিও পাগলাতে কিন্তু এই জিতের এই বুমেরাং মুভি বিক্রি হওয়ার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে। তো অটোটিতে যদি ফিরে আসে এই মুভিটি তাহলে বলবো জলসা মুভিজ কিন্তু ভালো জমি ব্যবসা করতে পারবে। তো এটি হচ্ছে একটি বাংলা রোবট আবিষ্কৃত মুভি যেটি দর্শকরা বাংলাতে কোনোদিন দেখতে পায়নি এবং নতুন একটি মুভি যেটি জিতেই করে দেখিয়েছেন। জিতের দম আছে, তো জিৎ কিন্তু আবার প্রমাণ করলো যে কমার্শিয়াল মুভি একমাত্র জিতে বাঁচিয়ে রেখেছেন এবং জিতের দ্বারাই এই নতুন নতুন কমার্শিয়াল মুভি এবং রোবট আবিষ্কৃত মুভি করে যাচ্ছেন। তো এখন দেখার বিষয় অটোটিতে যদি আসে তাহলে জলসা মুভিসে আসবে। তো আমরা জানি রাবণও কিন্তু জলসা মুভিসিতে এসেছে এবং বাকি কোনো প্ল্যাটফর্ম কিনে নেই, সেটি কিন্তু একমাত্র জলসা মুভিসে কিনে দেখিয়েছেন। তো আপনারা কতটা এক্সাইটেড হয়ে আছেন এই জিতের এই বুমেরাং মুভি জলসা মুভিসে দেখার জন্য এবং তা কমেন্টে জানিয়ে দিন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।